ফ্যাক্টরিতে এই বড় এলাকা, এটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি যে কোনো এক জায়গায় আজকে আমার যেটা Probetag, মানে একটু কাজ করে দেখার, কাজের একটা আইডিয়া নেওয়ার জন্য যেটা করতে হবে, ওটা এখানে কোনো জায়গা হবে। দশ মিনিটের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে দেখি কি ধরনের কাজ হয় আর কি ইত্যাদি সব আপনাদের কাছে ট্রাই করবো এক্সপ্লেন করার জন্য। আর সাধারণত এই ধরনের কোম্পানির ভিতরের এরিয়াতে ভিডিও বানানো অ্যালাউড থাকে না, তার কারণে আমারও তো হয়তো অ্যালাউড পারমিশন বা অনুমতি নাই। দেখা যায় কি হয়। তোরা আমি প্রায় তিনের থেকে চার ঘন্টা এই কোম্পানির ভিতরে ছিলাম, আমি এখনো জানি না যে ভিডিও বানান অ্যালাউড আছে কি না, তথাপি আপনাদেরকে বানাইতেছি। আর এই Ausbildung প্লাসটাও পেয়ে গেছি। আপনারা হয়তো আমার মুখের খুশিটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে যে তিন চার ঘন্টা ওখানে কাজ করলাম, তারপরে যেটা ওনাদের যেটা ইমপ্রেশন ছিল, ওনারা ওনারা আমার নিয়ে যেটা চিন্তা চিন্তা ভাবনা ওনাদের ওটা পুরো মানে পজিটিভ, আর আমারও পজিটিভ। তিনটে Ausbildung। তো যাই হোক, আরেকটু পরে বর্তমান খুবই পানি পিপাসা লাগছে আর পেটে অল্প খিদা। খাওয়া দাওয়ার পরে আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে এক্সপ্লেন করব কিভাবে কি হইলো। তো এটা আমার তৃতীয়, আমি জানি না এসব বলা আমার ঠিক কিনা, কিন্তু কি যায় আসে, বাংলা ভাষা তো আর এরা বুঝে না। যাই হোক, এটা তৃতীয় Ausbildung confirmation. ও Wir lassen ihn in Ruhe.
Moin. Machst du für wieder YouTube?
Äh, ja.
Fiznur in Germany.
Fiznur im Klinikum als Doktor Fiznur.
In Klinikum. In Klinikum von der das
Äh, Doktor, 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 Doktor,
Ja, damit das das schöner sieht.
Ja, ich weiß, ich weiß, alles gut. Dankeschön.
Ja.
Doktor.
Oh ja.
Ah, unten halt die Hose ist zu lang, ist scheiße, weißt du?
Oh, hi.
Ja, passt.
Wie geht's, Bruder?
Moin.
Gut.
Alles gut?
Ja.
Gut, ja.